তো সেক্ষেত্রে ধরতে গেলে আগের বছর কিন্তু কামালপুরে অভিযান সংঘ ধরতে গেলে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে প্রপার উচ্চতা একদম ধরতে গেলে বিজ্ঞাপন সহ মেনশন করে সবাইকে কিন্তু পাই টু পাই ধরে বলা হয়েছিল। তো এই বছর ধরতে গেলে এই যে এটা সিক্রেট রাখার কারণটা কি?
হ্যাঁ, এবার একটু, হ্যাঁ, এবার এখনও একটু অসুবিধা রয়েছে, যার জন্য।
প্রশাসনিক প্রেশার? এই কামালপুরের ধরতে গেলে এই পূর্ণভূমিতে আবারও সেই পুলিশ টহল দিচ্ছে দেখো। আর এইদিকে ধরতে গেলে দেখতে পাচ্ছ এই যে সেই কামালপুরের কিন্তু কাজ যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ চলছে।
বড় দুর্গার ব্যাপারে সমস্ত পারমিশন ক্লিয়ার।
তোমাদেরও কি সংসার আছে নাকি, পুজো করছেন না এরকম?
আর এটা যদি এত পপুলার হয়ে গেছে না, দুর্গাপুজো দেখার চান্স পাবো না।
আমি এসেছি খানাকুল, তারকেশ্বর, খানাকুল, আরামবাগ, ওইখান থেকে।
দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে, মাঠে মাঠে শোভা বাড়াই শুভ্রবরণ কাশে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু মা আসছে। আর সত্যি বলতে কি, মা আসার যে অপেক্ষা সেটা মনে হয় সবচেয়ে বেশি মধুর। তার কারণ হচ্ছে মা যখন আসে পুজোর ওই কটা দিন যে কিভাবে চলে যায় আমরা হয়তো নিজেরাও বুঝতে পারি না। তার জন্য পুজোর জন্য যে কাউন্টডাউন সেটাই সবচেয়ে বেশি মধুর। আর আমি আবারও চলে এসেছি কামালপুরে, কামালপুর বড় দুর্গার যে আপডেট সেটা তোমাদের সামনে তুলে ধরতে। এই ভিডিওতে নতুন বলতে এর আগে কিন্তু যখন এসেছিলাম কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর এইগুলো কিন্তু তৈরি করা হয়নি। এখন কিন্তু আমরা ভেতরে গিয়ে দেখলাম যে কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুর সেগুলো কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এই ভিডিওতে কিন্তু সেইগুলোই দেখাবো যে কার্তিক ঠাকুর, গণেশ ঠাকুরের কাজ কেমন হয়েছে। তাছাড়া ওভারঅল বড় দুর্গা কীভাবে নির্মাণ হয়েছে সেটা আবারও শর্টে বলে দেওয়ার চেষ্টা করবো। আর সবচেয়ে বড় কথা, যেটা বাঁশের স্ট্রাকচারের বদলে আয়রনের স্ট্রাকচার করা হয়েছে, সেই আয়রনের স্ট্রাকচারটা কতটা বেশি হয়েছে। বিশ্বের বড় দুর্গা আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, সত্যি সবার মন কাড়তে পারবে কি, নাকি কোথাও একটা বাধা থেকে যাবে, নাকি আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা আবার কোথাও গিয়ে সেই বাধার সম্মুখীন হতে হবে, সেই সম্পূর্ণটাই আমরা এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। জয় মা দুর্গা, মা দুর্গা সকলের মঙ্গল করুক। তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় মা দুর্গা। এখান থেকে যদি পুরোটা একবার দেখানোর চেষ্টা করি তাহলে এই পাশে গাঁদা ফুলের চাষ হচ্ছে, কয়েকদিনের মধ্যে তুলে নেওয়া হবে, সম্পূর্ণ জমি ফাঁকা করে দেওয়া হবে। এ পাশে কিন্তু সেই কনস্ট্রাকশন করে যে লোহার রডের যে স্ট্রাকচার করা হয়েছে সেটা কিন্তু এটা। এর ওপর আপাতত যে হাইটটা এই মুহূর্তে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, এই হাইটটা কিন্তু আরও ডবল হতে চলেছে। তাহলে এর থেকে একটা গেস করতে পারো যে বড় দুর্গার যে উচ্চতা সেটা কত হতে চলেছে। আগেও বারবার বলেছি, একেবারে সম্পূর্ণ যেইভাবে আমরা হচ্ছে বাড়ি তৈরি করি সেইভাবে কিন্তু একেবারে গাঁথনি গেটে তার উপর হচ্ছে কলম দিয়ে তারপরে কিন্তু পরপর এই লোহার রডের যে স্ট্রাকচার এগুলো খাড়া করা হচ্ছে। তারপর একটার সাথে আরেকটা হচ্ছে ওপরে গিয়ে ওয়েল্ডিংও করা হচ্ছে। এই হচ্ছে পুরো স্ট্রাকচার। আর এই পাশে কিন্তু বড় দুর্গা রয়েছে, সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আগেও ভিডিওতে দেখিয়েছি। এ পাশে কিন্তু রয়েছে জগদ্ধাত্রী ঠাকুর, যেই জগদ্ধাত্রী একেবারে সোজা চলে যাচ্ছে চন্দননগরের একটি ক্লাবে। কোন ক্লাবে যাচ্ছে পুজো উদ্যোক্তার কাছ দিয়ে একবারে জেনে নেবো। তবে একেবারে বড় এই জগদ্ধাত্রী কাজ কিন্তু দ্রুত গতিতে এগিয়ে চলেছে।
কারণ এবছর কামালপুরের শিল্পীদের হাত ধরেই একটা চন্দননগর ক্লাবের জগদ্ধাত্রী পুজোর ঠাকুর যাচ্ছে। দেখতে পাচ্ছ চারিদিকে একেবারে বৃষ্টি হয়েছে, একেবারে কাদা জমে রয়েছে। আর এই হচ্ছে ঠাকুর নির্মাণের যে কাজ, সেই ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে, কিন্তু কমপ্লিট স্ট্রাকচারটা তৈরি করার যে কাজ সেটা কিন্তু চলছে। আর এই দিকে যদি তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করি বড় দুর্গা দেখানোর আগে, সেটা তাহলে এই পাশে কিন্তু অসুরের যে মুখমণ্ডল, সেই অসুরের হচ্ছে মুখমণ্ডল কিন্তু এখানে রয়েছে। এই যে এখানে রাখা রয়েছে সেই অসুরের মুখমণ্ডল, অসুরের যে মুখমণ্ডল সেটা কিন্তু যথেষ্ট লার্জ সাইজ। যেহেতু বড় দুর্গা হচ্ছে, সেই বড় দুর্গার সাথে সামঞ্জস্য রেখে অসুরের যে মুখমণ্ডল সেটা কিন্তু করা হয়েছে। এটার ওপর অবশ্য এখনও যে কালার করা, সেই কালার করাটা বাকি রয়েছে। আর এই পাশে যদি তোমাদেরকে দেখাই, এই পাশে কিন্তু মুখমণ্ডল রাখা রয়েছে। এটা এই যে জগদ্ধাত্রী ঠাকুর যেটা তোমাদেরকে এই মুহূর্তে দেখালাম, সেই জগদ্ধাত্রী ঠাকুরেরই যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে। এই সেই same fibre casting process follow করে মা জগদ্ধাত্রীর যে মুখমণ্ডল সেটা নির্মাণ করা হচ্ছে। বড় দুর্গা নির্মাণের কাজ যেখানে হচ্ছে সেখান থেকে কিন্তু আমরা একটু ভেতরের দিকে এসেছি। এখান থেকে কিন্তু আদার্স যে ঠাকুর রয়েছে সেই ঠাকুর নির্মাণের কাজ কিন্তু চলছে। এখানে যদি তোমাদেরকে দেখাই তাহলে কিন্তু এই যে এই সাইডে কিন্তু কার্তিক ঠাকুর যে নির্মাণ, সেই কার্তিক ঠাকুর নির্মাণের কাজ চলছে। ফাইবারের যে স্ট্রাকচার সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে কার্তিক ঠাকুরের যে মুখমণ্ডল সেটা দেখানোর চেষ্টা করছি। এর ওপর কিন্তু কালার করা হবে, কালার করাটা এখনও বাকি রয়েছে, যদিও বা হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তবে আশা রাখছি যে সম্পূর্ণ যে কাজ সেটা হয়তো খুব শীঘ্রই সম্পূর্ণ হয়ে যাবে। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
কোথা থেকে এসছেন?
আমরা ধানতলা থেকে এসেছি।
এখনও তো দুর্গাপুজোর বেশ কিছুদিন বাকি, তাও এতদিন আগে দেখতে আসার কারণটা?
মানে এক্সাইটেড আছি, আগের বার যেহেতু পুজোটা হয়নি, এবার পুজোটা হচ্ছে, ও আগের থেকে দেখতে আসছি কি করছে, কিভাবে কি কাজটা হচ্ছে, ওই জন্য দেখতে এসেছি।
আর এটা যদি এত পপুলার হয়ে গেছে না, দুর্গাপুজো দেখার চান্স পাবো না, দুর্গাপুজো দেখারই চান্স পাবো না, তাই আগে দেখে যাচ্ছি।
নাও ঠিক নাও, কথা বলো
সবাই একটু সবার কি প্রতিক্রিয়া একটু জানতে চাই।
বলো বলো বলো, তোমার কি আছে?
সবাই এক্সাইটেড মানে দেখার জন্য কেমন হবে লাস্ট পর্যন্ত, তো আমরা সবাই এক্সাইটেড আছি।
সবাই খুব এক্সাইটেড লাইক।
এর আগের বার যখন পুজোটা বন্ধ হয়ে গেছিলো সবার কি খারাপ লেগেছিল?
সবার খুব খারাপ লেগেছিল,
খুব মন খারাপ হয়েছিল আমাদের সবারই।
দেখতে এসেছিলাম আমরা লাস্টে,
মানে আধা অধুরা দেখে গেছি।
হাফ লাস্ট দেখে গেছিলাম। হ্যাঁ
এবার আশা করি পুরোপুরি দেখতে পারবো সবাই আমরা মিলে।
মাঝে মাঝে কি আসা হয় দেখতে, নাই প্রথম আসা হলো এবছর?
না, এই প্রথম প্রথম।
প্রথম। তাহলে দুর্গাপুজো যখন হবে তখন সবাইকে দেখতে পাবো তো?
হ্যাঁ, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
ভিড় বুঝে, ভিড় বুঝে এক্স্যাক্টলি। আদৌ দেখতে পারবো কিনা তখন, আদৌ দেখতে পারবো কিনা তখন।
ভিড় তো হবে, অবশ্যই তো ভিড় হবে এখানে। হ্যাঁ না, আপনি কিছু বলুন। না, কিছু বলুন।
কেমন কি মনে হচ্ছে, কিরকম কি ভিড় হতে পারে?
আমার তো মনে হয় কল্যাণী যেটা হচ্ছে প্যান্ডেলটা, সেটার থেকে এখানে বেশি হয়তো ভিড় হবে।
মানে কল্যাণী আইটিআই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
দিদিভাই অনেক লজ্জা হচ্ছে, দিদিভাইকে একবার জিজ্ঞেস করবো কি মনে হচ্ছে দিদিভাই যে এই পুজোটা যেটা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের?
খুব ভালো, খুব ভালো। আমি কোনোদিনও আসিনি, এই ফার্স্ট টাইম আমি এসেছি, তো দেখে আমার খুব ভালোই লাগলো। আমিও এক্সাইটেড, খুব ভালো হবে পুজোটা।
আর এই সাইডে যেমন হচ্ছে কার্তিক ঠাকুর রাখা রয়েছে, আর এ পাশে তোমাদেরকে দেখাবো গণেশ ঠাকুরের যে ফাইবারের স্ট্রাকচার সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। যদি মুখমণ্ডলটা আমরা কিছুটা দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু মুখমণ্ডল কিছুটা এরকম হয়েছে। এবার ভেতরেও কিন্তু আদার্স কিছু কাজ হচ্ছে, যেই কাজগুলো তোমাদেরকে একেবারে গোডাউনের ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। এ দেখছো এখানে আদার্স কিন্তু বিভিন্ন পার্টস পড়ে রয়েছে, ডাইস পড়ে রয়েছে, যেগুলো থেকে মূলত হচ্ছে এই ঠাকুরগুলো তৈরি করা হচ্ছে। দাদা, এখানে যে স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি এটা কোথায় ব্যবহার হবে?
এইটা হচ্ছে মায়ের আঁচল। দেখো যেটা বলেছিলাম যে অভ্রের কাজ, এখানে স্টোনের কাজ, এইটা যে অভ্রটা আমরা ইউজ করেছি, যদি লাইট পড়ে তাহলে সপ্ত রঙের একটা খেলা চলবে, সাতটা রঙের বিচ্ছুরণ দেখা যাবে। এখনই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আর মায়ের আঁচল, এইটা বুক পাটা বা বুকের যে ইয়ে, আর এটা সাইডে যে গহনা হয় আর কি, বুক পাটা, এটা মিডিলে থাকবে, ওইটা সাইডে থাকবে, ওই যে পাশে।
এটা তাহলে মায়ের আঁচল, তাই তো? আর বাদ বাকি এখানে যে জিনিসগুলো রয়েছে, আর এই পাশে যেটা অভ্র লাগানো আছে এটা কোথায় থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা সাইডে থাকবে।
আচ্ছা, এই জিনিসটা তোমরা ভিডিওর মধ্যে লক্ষ্য করছো, এই জিনিসটা কিন্তু সাইডে থাকবে। আর এইটা হচ্ছে বুক পাটা। আর এইখানে যে জিনিসটা রয়েছে এটা কোথায় থাকবে?
ওটা সাইডে, ওটাও হ্যাঁ হ্যাঁ সাইডে, হ্যাঁ হ্যাঁ ওটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটাও সাইডে, তাই তো? ওইটা এই স্ট্রাকচারটা ওরকম করা হবে অভ্র দিয়ে। ওখানে অভ্র আর কি মিশানো আছে, অভ্রর সাথে
অভ্র আর স্টোন, ওখানে কিছু স্টোন যাবে।
স্টোন রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা রিফ্লেক্ট করবে যখন লাইটটা এসে পড়বে।
তো এখানেই সিংহের কাজটা হচ্ছে। গতবার যে সিংহটা ছিল সেটার ওপরেই একটা বেস করে মাটির করে এবার একটু অন্যরূপে সিংহ আসছে, তো সেটাই করা হচ্ছে।
এই সিংহর এই মুখমণ্ডল কমপ্লিট হতে কদিন লাগবে আর?
না না, এটা 3 থেকে 4 দিনের মধ্যে কমপ্লিট।
3 থেকে 4 দিন, তাই তো? এর ওপরে সিংহের কী করা হবে? যে দেখতে পাচ্ছি এই ফাইবারটার উপরে আবার হচ্ছে মাটি দিয়ে।
না, এটা মাটি দিয়ে পুরো আবার নতুন করে রেডি করা হচ্ছে, রেডি করে তারপরে আবার ডাইস তৈরি হয়ে কাস্টিং হবে।
আচ্ছা, তাহলে আগের বছর থেকে আবার রিফর্ম করে সম্পূর্ণ মডিফাই করা হচ্ছে।
হ্যাঁ, নতুনভাবে দেখছে সবাই, সব প্রতিটা জিনিসই নতুনভাবে দেখছে মানুষ।
আর এই পাশে যে এইগুলো গোল্ডেন কালারের দেখছি অভ্র দিয়ে রয়েছে।
না, এটাও গয়নার, সব মায়ের গয়না, এগুলো গয়নার দুই সাইডের জিনিস। যেহেতু মাকে বলেছি যে ডাকের সাজে একটু রাজকীয় পোশাকে সাজছে মা এবছর, তো সেটাই করা হচ্ছে আমাদের। একটু গয়না স্টোন সমস্তটাই বসানো আছে দেখবে। এখানে কিছু স্টোনের ব্যবহারও করা হয়েছে, একটা সুন্দর স্টোনের কাজও আছে এই মুহূর্তে।
তো যাই হোক, এইভাবেই হচ্ছে। এবার যারা আসবে সবাই একটা অন্যরকম মাকে দেখতে পাবে, এবছর অন্যরকম রূপে দেখতে পাবে।
এই হলো বড় দুর্গার পদযুগল। এখান থেকে যদি পুরোটা দেখানোর চেষ্টা করি, এইটা কিন্তু এই যে পুরো যে বডি স্ট্রাকচার সেটা কিন্তু এখানে রাখা রয়েছে। আর যে মুখমণ্ডলের স্ট্রাকচার সেটা কিন্তু তার পাশে এই সাইডটাতে এই যে মুখমণ্ডলের যে স্ট্রাকচার সেটা রাখা রয়েছে। একটু যদি সামনে থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু এটা কিন্তু আঁচলের যে কাজ সেটা কিন্তু এখানে করা হয়েছে। এই যে আঁচলের কাজ, এই সাইডটা হচ্ছে আঁচল। আর ওপর থেকে যদি কিছুটা দেখায় যে কী কী মেটেরিয়াল মূলত ইউজ হয়েছে, সম্পূর্ণ মেটেরিয়াল যেটা সেটা তো ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে ফাইবার দিয়ে নির্মাণ করা হয়েছে। আর তার সাথে সাথে ওপরে দেওয়া হয়েছে একটা অভ্র, উন্নত মানের একটা অভ্র ব্যবহার করা হয়েছে। আর তার উপরে এই যে ছোটো ছোটো এই যে সাদা মতো জিনিস দেখতে পারো, এটা বলছে মুক্তোর আর কি জিনিস, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যেটা সাধারণ ভাষায় বলে থাকি পুঁতির মালা, সেই পুঁতির মালার যে পুঁতি, সেই পুঁতি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর তার সাথে সাথে কী ব্যবহার করে ইউজ হয়েছে, ছোটো ছোটো যে স্টোন, এই যে ছোটো ছোটো যে স্টোন, সেই স্টোনগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এইগুলোই কিন্তু বড় দুর্গা নির্মাণে ব্যবহার হয়েছে। আর মূল যে স্ট্রাকচার, সেই কমপ্লিটলি স্ট্রাকচারটা হচ্ছে ফাইবারের। এবার ওই সাইড থেকে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, আবারও দেখাই। দেখো যে পদযুগল, সেটাই কিন্তু যথেষ্ট উচ্চতা সম্পূর্ণ। আর এই সাইডের আঁচলের ডিজাইনটা যদি দেখানোর চেষ্টা করি, সেম ওই সাইডেও যেমন হচ্ছে আঁচলের ডিজাইন করা হয়েছে, এই সাইডেও কিন্তু এইভাবে হচ্ছে আঁচলের ডিজাইনটা করা হয়েছে। এই জায়গায় জায়গায় কিন্তু এরকমভাবে এই যে ছোটো ছোটো স্টোনের মতো স্ট্রাকচারগুলো দেওয়া হয়েছে। আবার কিন্তু এই গোল্ডেন কালারের এই ছোটো ছোটো স্টোনের মতো এই ডিজাইনগুলো দিয়ে কিন্তু রাউন্ড শেপ করা হয়েছে। দেখতে পাচ্ছ যথেষ্ট সুন্দর লাগছে। এবার সবচেয়ে এটা বড় কথা যেটা বলা হচ্ছে, আলো যখন পড়বে তখন নাকি রিফ্লেকশানে জিনিসটা অসাধারণ লাগবে। অবশ্যই তার জন্য আমাদের কয়েকটা দিন আরও অপেক্ষা করতে হবে। আর এই সাইডে কিন্তু পিঙ্ক কালার একমাত্র এই সাইডেই করা হয়েছে। এই যে পিঙ্ক কালারটা একেবারে মায়ের একেবারে যেখানে হাত থাকবে তার এই সাইডে কিন্তু পিঙ্ক কালার করা হয়েছে। আর মোটামুটি বডির অল ওভার স্ট্রাকচার বলতে পারো সিলভার কালারের। আর তাছাড়া গয়নার কিছু কাজ যেটা হবে, সেই গয়নার কাজ এই যে গোল্ডেন কালারের যে অভ্র, ঠিক আছে, এই গোল্ডেন কালারের অভ্র দিয়ে কিন্তু কিছু গয়নার কাজ হবে। পুরো যদি স্ট্রাকচারটা একবার যদি এখান থেকে দেখানোর চেষ্টা করি তাহলেও কিন্তু দেখো একেবারে মায়ের এই যে সামনে তো মুখমণ্ডল আরও অ্যাসেম্বল হয়ে গেলে হাইটটা আরও লম্বা হবে, এখান থেকে শুরু করে এইটা হচ্ছে পুরোটা। আর এখানে কিন্তু রয়েছে বড় দুর্গার মুখমণ্ডল। যদিও এই মুখমণ্ডলের ওপরে এখনও কিছু মডিফিকেশনের কাজ বাকি রয়েছে, কিছুটা কালারের কাজ বাকি রয়েছে। এই হচ্ছে বড় দুর্গার মুখমণ্ডল।
এই হচ্ছে kamalpur, আর এইদিকে হচ্ছে পুলিশের গাড়ি রীতিমতো এই যে এসছে।
পুলিশের গাড়ি কিন্তু এই যে কামালপুরের যে সামনের রাস্তা বড় দুর্গার গ্রাউন্ডের, সেখান দিয়ে হচ্ছে গেল। দেখতে পেলে একবার সামনের দিকে গেল, একবার পেছনের দিকে আসলো। এই পুলিশের গাড়ি এই বড় দুর্গার মাঠের সামনে দাঁড়াতে দেখলেই বা এখানে যেতে দেখলেই একটা মনে আশঙ্কার কাজ করে বা ভয় কাজ করে। কারণ আগের বার যখন পুজো বন্ধ হয়েছিল তখন কিন্তু এই পুলিশের গাড়ি এসেছিলো। ইভেন হচ্ছে ওই কদিন, যেই কদিন পুজো চলাকালীন এখানে কিন্তু পাহারাই ছিল বা টহলদারিতে ছিল। তা আশা করছি এবছর কোনো বাধাপ্রাপ্ত হবে না, কারণ এবছর কাজ আরও অনেক দূর এগিয়ে গেছে, আরও বেশি পরিমাণে খরচা করা হয়েছে। সেফটির কথা মাথায় রেখে কনস্ট্রাকশনের কাজ করা হয়েছে, লোহার স্ট্রাকচার খাড়া করা হয়েছে একমাত্র সেফটির জন্যই। আশা করি সমস্ত বাধা অতিক্রম করে এবছর অন্তত বড় দুর্গার সম্পূর্ণ করতে পারবে। এখানে যারা সাধারণ যারা গ্রামবাসী রয়েছে সবার মুখে হাসি ফুটবে। দেখো অঝরে কিন্তু বৃষ্টি নেমেছে, তার জন্য কিন্তু ওপরে যারা ওয়েল্ডিংয়ের কাজ করছিল, এই পরপর যে লোহার পাইপগুলোকে অ্যাসেম্বল করছিল, সবাই কিন্তু নিচের দিকে নেমে আসছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু কাজ যথেষ্ট বাধাপ্রাপ্ত হচ্ছে। এই যে এখানে কিন্তু রাখা রয়েছে বড় জগদ্ধাত্রী। এই বড় জগদ্ধাত্রী কীভাবে নির্মাণ হচ্ছে সেটা একবার তোমাদেরকে বলবো। তার কারণ হচ্ছে এই যে ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে যে বড় জগদ্ধাত্রী তৈরি করা হচ্ছে, বাদ বাকি যা এখানে ঠাকুর রয়েছে সবই কিন্তু এই ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে করা হয়েছে। ইভেন সন্তোষ মিত্র স্কোয়ারের টোটাল প্যান্ডেলের স্ট্রাকচার কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে করা হচ্ছে। আর তার সাথে সাথে শ্রীভূমিরও বেশিরভাগ স্ট্রাকচার কিন্তু ফাইবার কাস্টিং প্রসেস ফলো করে করা হচ্ছে। তাছাড়া কিন্তু শ্রীভূমিতে থার্মোকলের ব্যবহারও যদিও বা হয়েছে। আর এই যে সম্পূর্ণ যদি ঠাকুরটা দেখায়, সবার প্রথমে ফাইবার কাস্টিং করতে গেলে যে স্ট্রাকচারটা আমাদের তৈরি করতে হবে সেটা কিন্তু আমাদের মাটি দিয়ে নির্মাণ করে নিতে হবে। অর্থাৎ যে জিনিসটাকে আমরা বলবো হচ্ছে প্যাটার্ন। প্যাটার্ন আমাদের নির্মাণ হয়ে গেলে তার উপরে কিন্তু এই যে ফাইবার গ্লাস, এইগুলোকে বলা হচ্ছে ফাইবার গ্লাস, যেটা দেওয়া হয়েছে সেই মেটেরিয়ালটা একবার সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে এই স্ট্রাকচার, এই যে এইগুলোই কিন্তু ওপরে লাগানো হয়েছে, এগুলোকে বলা হচ্ছে ফাইবার গ্লাস বা হচ্ছে ফাইবার ম্যাট। এই ফাইবার ম্যাট বা ফাইবার গ্লাস হচ্ছে এই প্যাটার্নের ওপর বসানো হবে। প্যাটার্নের ওপর বসিয়ে তারপর কিন্তু তার উপরে কেমিক্যাল দেওয়া হবে। কেমিক্যাল দিয়ে শুকিয়ে সেখান থেকে কিন্তু মোল্ড বা ডাইস বা ছাঁচ যাই বলি না কেন সেটা কিন্তু বের করে নেওয়া হবে। আর যদি স্ট্রাকচার বড় হয় সেক্ষেত্রে এটা স্ট্রাকচার যেমন বড়, সেক্ষেত্রে কিন্তু পুরো যে স্ট্রাকচারটাকে কয়েকটা ভাগে ডিভাইড করে নিতে হবে। যেমন এখানে ডিভাইড করার জন্য এই যে মাঝে মাঝে কিন্তু তাস দেওয়া হয়েছে, তাস দিয়ে গুঁজে দেওয়া হয়েছে চাকু দিয়ে কেটে। তার কারণ হচ্ছে এখানে পুরো যে স্ট্রাকচার এটা অনেকটা বড় কাস্টিং প্রসেস, মানে পুরো স্ট্রাকচারটা অনেকটা বড় বলে পুরো স্ট্রাকচারটাকে কয়েকটা ভাগে ডিভাইড করে নিলে সম্পূর্ণ কাজটা করতে সুবিধা হবে। ওই যে ডাইস বা ছাঁচ বেরিয়ে গেল, সেই ডাইস বা ছাঁচ একবার যদি বেরিয়ে যায়, যদি ভালোভাবে মোল্ডটাকে তৈরি করা হয়, এটাকে কিন্তু মোল্ডও বলে, তাহলে কিন্তু একটা ডাইস বা ছাঁচ বা মোল্ড দিয়ে কিন্তু অনেকগুলো কিন্তু ফাইনাল প্রোডাক্ট পাওয়া যায়। তবে সেটা নির্ভর করে মোল্ডের কি কোয়ালিটি হচ্ছে। একবার মোল্ড তৈরি হয়ে গেল, তারপর সেই মোল্ডের ওপর কিন্তু আবার দেওয়া হয় হচ্ছে এই same material fibre mat. Fibre mat দিয়ে তারপর আবার কেমিক্যাল দিয়ে সেই জিনিসটা উঠিয়ে নেওয়া হয়, তারপরে কিন্তু আমরা ফাইবারের পুরো ফাইনাল যে প্রোডাক্ট সেটা কিন্তু আমরা পেয়ে যাই। আশা করি কিছুটা আপনাদেরকে সংক্ষেপে বোঝাতে পারলাম।
এইভাবেই কিন্তু ফাইবার কাস্টিংগুলো মূলত করা হয়। এবার আমি আর ডিটেলসে গেলাম না যে কেমিক্যালের ভেতরে কি কি থাকে, ওইগুলো ডিটেলসে গেলাম না। আপাতত এখানে এই ফাইবার ম্যাটগুলো বসিয়ে এর থেকে ডাইস বা ছাঁচ বা মোল্ড বের করে নেওয়া হবে, তারপর সেখান থেকে একেবারে ফাইনাল প্রোডাক্ট। আমাদের কিন্তু শিল্পী দুজন দাদাকে কিন্তু পেয়ে গেছি। একজন হচ্ছে অতি পরিচিত মুখ অপূর্বদা, আগের বছর থেকে একেবারে সরাসরি এখানে কাজের সাথে যুক্ত। আর একজন শিল্পী দাদাকেও পেয়ে গেছি, একেবারে সরাসরি তাদের কাছ দিয়ে কথা বলে নেব। সবার প্রথমে দাদাদের দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা। বলছি দাদা, কাজ কতদূর এগোলো?
কাজ তো আমাদের মাটির কাজ তো প্রায় 90% কাজ কমপ্লিট, কয়েকটা বাহন শুধু বাকি রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে মাটির কাজের কথা। আর এখন বেশিরভাগই যা বাকি আছে ফাইবারের কাজ বাকি রয়েছে, ফাইবারের সঙ্গে কিছু কালার, এই তাছাড়া তেমন কাজ বাকি নেই। 90% কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন স্ট্রাকচার হলে পরেই দাঁড় করিয়ে দেওয়া যায় আর কি।
বড় দুর্গা নির্মাণে মূলত কী কী মেটেরিয়াল ইউজ হলো?
গতবার তো টোটাল প্রতিমাটা ফাইবারে ছিল, এবার ফাইবারের সঙ্গে আমরা অভ্র এবং 8 প্রকার স্টোন ইউজ করা হচ্ছে, তার সঙ্গে আবার মুক্তও রয়েছে। টোটাল গতবার ছিল সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, এবার সাউথ ইন্ডিয়ান প্যাটার্নটা পুরো মানে ডিফর্ম করে নতুন ফর্ম, যেটা আটচালা বাংলা ফর্ম, যেটা সেই ফর্মে তৈরি করা হচ্ছে। এবং মায়ের গহনা টহনা গতবার যা ছিল সব সম্পূর্ণ মানে অন্য রূপ নিচ্ছে মা।
আর এই যে লোহার স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে, এর পেছনে কারণটা কি?
গতবার তো আমাদের ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়ে রয়েছে, সে তো সবাই জানে, যার জন্য এবার যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, যার জন্য আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে। নিচের থেকে কংক্রিট ঢালাই করে পুরো আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে, যাতে কোনো রকম কোনো ঝুঁকি কর্তৃপক্ষ নিতে চাইছে না, যার জন্য আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে।
তার মানে বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না?
না, এবার বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না।
এবার একটু সাধারণ দর্শনার্থীদের বোঝানোর জন্য যদি আপনি একটু বলেন, মানে মাকে কি সামনের দিকে দাঁড় করানো হবে, এটা কি ব্যাক সাপোর্ট হিসেবে কাজ করবে না কীরকম?
হ্যাঁ, এটা ব্যাক সাপোর্ট, মাকে সামনে দাঁড় করানো হবে, আর দুই পাশে ওনার সন্তান যারা আছে তারা থাকবে আর কি।
আচ্ছা, মাকে কোন দিকে দাঁড় করানো হবে, দর্শকরা কোন দিক দিয়ে দেখবে?
মাকে দক্ষিণ দিক মুখ করে দাঁড় করানো হবে, দর্শকরা উত্তর দিক মুখ করে দর্শকরা দেখবে।
এবার সবচেয়ে বড় প্রশ্ন, কারণ যেহেতু বড় দুর্গা 2024-এ খুবই একটা বাজে অভিজ্ঞতা, দুর্গাপুজো আসন্ন, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, সব যে পারমিশন ক্লিয়ার পুজো হওয়ার জন্য?
হ্যাঁ, হুম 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 হ্যাঁ, এবার পুজো হচ্ছে, ঠিক আছে, এবার কোনো সংশয় নেই, এবার পুজো হচ্ছে।
আচ্ছা, এইবার আমি একটা যেটা কোশ্চেন করছি, যেটা মেন কোশ্চেন, এই যে লোহার স্ট্রাকচার, এর উচ্চতাটা প্রায় কত হবে?
লোহার স্ট্রাকচার উচ্চতা কত হবে এই মুহূর্তে বলবো না।
হ্যাঁ, আচ্ছা, সেটাও কি সিক্রেট?
লোহার স্ট্রাকচার, হ্যাঁ এটাও সিক্রেট। লোহার স্ট্রাকচার উচ্চতা বললে তো তোমাদের এই মুহূর্তে আমাদের মেনটেন।
আচ্ছা, এবার আমি আরেকটা বলি যে অন্যান্য জায়গায় ধরতে গেলে যে আমি ক্লাবের নাম করব না, অন্যান্য জায়গায় ধরতে গেলে পুজো মণ্ডপের কেউ কেউ উচ্চতা আগের বার বলেছে 170 ফুট, মানে ধরতে গেলে বুক চাপিয়ে বলেছে, এই বছর বলছে 180 ফুট।
হ্যাঁ, হুম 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 হুম
তো সেক্ষেত্রে ধরতে গেলে আগের বছর কিন্তু কামালপুরে অভিযান সংঘ ধরতে গেলে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে প্রপার উচ্চতা একদম ধরতে গেলে বিজ্ঞাপন সহ মেনশন করে সবাইকে কিন্তু পাই টু পাই ধরে বলা হয়েছিল।
হুম।
তো এই বছর ধরতে গেলে এই যে এটা সিক্রেট রাখার কারণটা কি, প্রশাসনিক প্রেশার?
হ্যাঁ, এবার একটু, হ্যাঁ, এবার এখনও একটু অসুবিধা রয়েছে, যার জন্য ওটা সিক্রেট রাখা হয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে দর্শকরা সমস্ত কিছু জানতে পারবে।
না, ও যেটা বলতে চাইছে আমি একটু বলি, কল্যাণী যেটা বড় পুজো হয় সেক্ষেত্রে 180 ফুট হচ্ছে এবার হচ্ছে প্যান্ডেলের উচ্চতা।
হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেক্ষেত্রে আর মাত্র কয়েকটা দিন, এবার যেহেতু বড় দুর্গা, বড় দুর্গা টিআরপি মানেই হচ্ছে হাইট কত হবে, সেক্ষেত্রে মাত্র 3 সপ্তাহ বাকি।
হ্যাঁ, না এই মুহূর্তে হাইটটা আমরা এখনও বলছি না।
পুজোর আগে কি আমরা জানতে পারবো, নাকি পুজোর পরেও?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানতে পারবে, ঠিক আছে। না না না, পুজোর আগে অবশ্যই জানতে পারবে, ঠিক আছে।
পুজোর পরে আগে জানতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে ধরতে গেলে এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, আগের বছর ধরতে গেলে এখানে যেমনি লোহার এই যে কনস্ট্রাকশন এখন হচ্ছে, আগের বছর ছিল বাঁশের, তো অবভিয়াসলি ধরতে গেলে অনেকটাই ধরতে গেলে কস্টলি এবং কি খরচ সাপেক্ষ।
হুম, বাঁশের, হ্যাঁ।
তো আগের বছর যেহেতু পুজোটা হয়নি, অনেকটাই ধরতে গেলে লসে রান করছিল, তো সেই জায়গা দাঁড়িয়ে কোনো স্পন্সর এসছে?
হুম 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 হুম। না, এখনও অবধি কোনো স্পন্সর এখনও আমরা পাইনি। যদি পরবর্তীতে আসে, এখনও তো সময় রয়েছে প্রায় 28 দিনের মতন না 26 দিনের মতন রয়েছে। এর মধ্যে যদি হয় তো ভালো কথা, ঠিক আছে। নাহলে এখনও কর্তৃপক্ষ নিজেদের বা kamalpur গ্রামবাসী বা তার আশেপাশে সমস্ত লোক যোগান দিয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে।
এবার দাদা বলছি, আপনি তো আগের বছর প্রথম থেকে একবারে যুক্ত ছিলেন, এবছর যুক্ত আছেন। এই যে এত বড় স্ট্রাকচার করে এত বড় দুর্গা ঠাকুর করতে পারছেন, আপনার অনুভূতি এখন কেমন হচ্ছে?
না, এই দেখো, গত বছর সেই অশ্রু সজল চোখ ছিল, সেই অশ্রু সজল চোখ মুছে এবার আনন্দ অশ্রুতে আমরা আনন্দ নিয়েই ভীষণ আনন্দে কাজ করছি। যেহেতু এবার মা এবার দাঁড়াবে, অতএব সবাই মনের আনন্দে কাজ করছে। আমরা যতটা সম্ভব চেষ্টা করছি যে 10 থেকে 12 ঘন্টা আমরা কাজ করার চেষ্টা করছি, ঠিক আছে। আর যেহেতু গতবারের একটা আবেগ ছিল বিশ্বের বড় দুর্গা দেখতে পাইনি, সেই আবেগটা এখনও রয়েছে, যার জন্য আমরা চাইছি যে মহালয়ার আগে যত সম্ভব দাঁড় করানো চেষ্টা করা হচ্ছে। এখন মাঝে তো প্রাকৃতিক দুর্যোগ এবার তো ভীষণ হারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এই দুদিন পরে আবার দেখা যাচ্ছে যে একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, অতএব প্রাকৃতিক দুর্যোগ এবার আমাদের মেন বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাও আমরা চেষ্টা করছি যে মহালয়ার আগে মাকে দাঁড় করানোর।
আচ্ছা, যেহেতু গত বছর এখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গাকে কেন্দ্র করে এই kamalpur যেহেতু শিল্প নগরীতে পরিণত হয়েছিল, তো এই কামালপুরের হাত দিয়ে যেখানে ধরতে গেলে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ঠাকুর সবচেয়ে বড়, এবং কি বিভিন্ন আর ranaghat-এর সরস্বতী ঠাকুর বা ধরতে গেলে আরেক জায়গায় ধরতে গেলে পোষকালী ঠাকুর পর্যন্ত গিয়েছিল।
হুম। হ্যাঁ, আড়ংঘাটাতে আমাদের কালী গিয়েছিল।
হ্যাঁ, তো সেই জায়গায় এই বছরও ধরতে গেলে যে শোনা গেছে যে একাধিক বড় বড় প্রতিমার যে অর্ডার এসছে, শোনা গেছে যে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরও কিন্তু অর্ডার এসছে, তো সেই কোন ক্লাব আর একটু হাইটটা মেনশন করা যাবে?
হ্যাঁ, আমাদের মূল উদ্দেশ্য যেটা ছিল শিল্পগ্রাম তৈরি করা, সেই পদক্ষেপ আমরা অনেক মানে গত বছরই নিয়েছিলাম। সেই আমাদের সেই স্বপ্ন আস্তে আস্তে পূরণের দিকে এগোচ্ছে আর কি। যেমন এবার সব থেকে বড় জগদ্ধাত্রী 70 থেকে 75 ফুটের মতন হাইট হবে, চন্দননগরে যাচ্ছে। আমাদের আসানসোলে একটা কালী যাচ্ছে, কল্যাণীতে সরস্বতী আছে, চাকদায় শিব আছে, এই ছিলিন্দাতে আমাদের একটা কালী রয়েছে, আছে। অতএব আমাদের যে প্রাথমিক যে লক্ষ্য ছিল যে শিল্পগ্রাম, যেখানে চিরস্থায়ী সারা বছর একটা কাজের ব্যবস্থা, সেই লক্ষ্যে আমরা অনেকটাই এখন মানে সফল বলা যায়।
আর এই যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু আগেরবার একটা ইস্যু দেখানো হয়েছিল যখন পুজো বন্ধ হয়ে যায়, যে রাস্তা নাকি এখানে ছোট, তার জন্য কিন্তু রাস্তার আশেপাশে যে জঙ্গল বা ঝোপঝাড় ছিল সেটা কিন্তু কমপ্লিটলি কেটে ফেলা হয়েছে। আর তার সাথে সাথে এই পাশে যেমন বড় দুর্গা যে নির্মাণের কাজ বা কর্মকাণ্ড এই পাশে যেমন চলছে, তার পাশে এই পাশে কিন্তু রয়েছে বিঘার পর বিঘা জমি। আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি। আর কয়েকদিনের মধ্যেই এই জমি কিন্তু সম্পূর্ণ হচ্ছে ফাঁকা করে দেওয়া হবে, যাতে এই যে ঠাকুর দর্শনের জন্য যাতে মানুষ এই জমিটা ইউজ করতে পারে। তার সাথে সাথে একটা জিনিস দেখাবো, এই যে স্ট্রাকচারটা নির্মাণ হচ্ছে, এই স্ট্রাকচারটার সম্ভবত হাইট হবে 130 ফুট। তার মানে বুঝতে পারছি যে কতটা কিন্তু মানে বড় হতে চলেছে এই যে লোহার যে স্ট্রাকচার সেটা। আর সেখান থেকে পুজো উদ্যোক্তার কথা অনুযায়ী মানুষ যেটা দেখবে, এই স্ট্রাকচার থেকে মোটামুটি 130 ফুট দূর থেকে মানুষ এইখান থেকে এইখানে দাঁড়িয়ে এই সাইড থেকে মানুষকে দর্শন করতে হবে একেবারে মা দুর্গাকে। মা দুর্গা এ পাশে দাঁড় করানো থাকবে, আর এই দিকে হচ্ছে মুখ হবে, আর মানুষ এই সাইড থেকে, অর্থাৎ এই সাইড থেকে মানুষ হচ্ছে মাকে দেখবে। এখানে কিন্তু দিদিভাইদের আমাদের সাথে পেয়ে গেছি, এরকম কিন্তু অনেকে কিন্তু বড় দুর্গা পুজো দেখতে এসছে, কতদূর ঠাকুর প্রস্তুত হয়েছে। সবার প্রথমে জিজ্ঞেস করে নেবো, দিদিভাই আপনারা কোথা থেকে এসেছেন?
বলো তুমি কোথা থেকে? আমি এসেছি খানাকুল, তারকেশ্বর খানাকুল আরামবাগ ওইখান থেকে। এটা বেশ হবে না।
তারকেশ্বর থেকে এসছেন, মানে এখানে কি আপনার কোনো রিলেটিভের বাড়ি রয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, এখানে হচ্ছে আমার ওই বাবার বাড়ি আছে।
বাবার বাড়ি।
আগের বছর কি যখন পুজোটা হয়নি তখন কি আপনারা এসেছিলেন? পরে
তখন আমরা ওই তো এই মোবাইলের মাধ্যমেই।
মোবাইলে দেখেছে।
হ্যাঁ।
কি মনে হচ্ছে এবার কি বড় দুর্গা পুজো হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, আমরা যেহেতু এসেছি অবশ্যই হবে, আশা রাখছি।
আশা রাখছি।
ঠাকুরটাকে দেখে কেমন লাগছে, যে কতটা কি প্রস্তুত হয়েছে, লোকের কি মন কাটতে পারবে যারা দূর দূরান্ত থেকে আসবে?
অবশ্যই। এত
হ্যালো দিদিভাইকে, একটু দিদিভাইকে বলতে বলবো,
বলছে এত সুন্দর ওদের সব প্রচেষ্টা, আমরাও চাই ওটা যেন সফল হয়। আর আমরা এখানে এসেছি আজকে দেখতে, যে পরে আবার আসতে পারবো। তো দেখে যে পূজা, হ্যাঁ অবশ্যই, আগের থেকেই আসছি, আর পুজোর সময় আসবো না।
যদি পুজোটা হয় তাহলে আপনারা আসবেন?
হুম।